কেউ যদি দুর্গাপূজাতে গেছে, এটা আদর্শের জায়গা থেকে, আদর্শিকভাবে সে মনে করে যে এখানে কোনো সমস্যা নেই, আমাদের ইসলাম যেমন একটা ধর্ম, এটা যেমন ঠিক আছে, যে কোনো ধর্ম ঠিক আছে, এই দুর্গাপূজারও নামাজের মতো একটা মর্যাদাশীল জায়গা, সে কাফের, সে মুরতাদ। সে কি? মুরতাদ। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, এর বাইরে কোনো ইসলাম নেই। এটা ঈমান এবং কুফরের প্রশ্ন। আপনি হিন্দুকে হাসপাতালে যাবেন দেখার জন্য, এমনকি হিন্দুর বিয়ে শাদী হলে আপনি সেখানে হারাম যেই ইভেন্ট থাকে ওইটাকে ইগনোর করে এমনি তাকে গিয়ে আপনি তাকে গিফট করতে পারবেন, তার দুঃখে মুসিবতে আপনি আসতে পারবেন, তার সাথে ব্যবসায়িক লেনদেন করতে পারবেন, সব সামাজিক অ্যাক্টিভিটিস করা যাবে। কিন্তু দুর্গাপূজা কোনো সামাজিক কাজ নয়, এটা ধর্মীয় কাজ। একটা বিশ্বাসের জায়গা থেকে, আকিদার জায়গা থেকে, মূর্তি এবং শিরকের জায়গা থেকে তারা এই অনুষ্ঠানটা করতেছে। ওখানে যে যাবে সে ফাসেক, সে আদর্শের জায়গা থেকে গেলে কাফের, সৌজন্যতার কারণে গেলে সে ফাসেক, সে যত বড় আলেম হোক, সে যত বড় ধর্মের নেতা হোক, সে ফাসেক, সে ফাসেক এবং সে মুনাফিক। সে আপনার ঠিক বললেও ঠিক, ঠিক না বললেও এটাই ঠিক, শরীয়তের মাসলা। আপনারা সকলে দেখছেন যে দুর্গাপূজার মধ্যে অনেকে শুভেচ্ছা জানিয়েছে। এই সম্পর্কে আমরা সম্ভবত গত বছর আলোচনা করছিলাম, আগেও বলছিলাম। বিষয়টা ইসলামের ইমান ভঙ্গের যে কারণগুলো আছে, আমি জুমার খুতবাতে কিছু আলোচনা করার চেষ্টা করছি। ইমান ভঙ্গের কারণের মধ্যে একটা হলো কাফেরদের সাথে সম্পর্ক কায়েম করা, বন্ধুত্ব স্থাপন। কাফেরদের সাথে কি করা? বন্ধুত্ব স্থাপন। এটাকে বলা হয় মুওয়ালাত। কি বলা হয় এটাকে? মুওয়ালাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া। তোমরা কাফেরদের সাথে কি করিও না? বন্ধুত্ব স্থাপন করিও না। এটাকে বর্তমান প্রচলিত আমাদের আকীদার দার্স আমরা ওয়ালা বলি। কি বলি? ওয়ালা বারা বলি। আপনারা জানেন ওয়ালা, আমরা ওয়ালা বলে থাকি। এই ওয়ালাটা ইমান ভঙ্গের কারণের মধ্যে একটা। ওয়ালার বিভিন্ন স্তর আছে, বন্ধুত্বের বিভিন্ন স্তর। একটা হলো আদর্শিক ওয়ালা। আদর্শিক ওয়ালা, এটা যে করবে সে কাফের হয়ে যাবে। গণতন্ত্রকে যে আদর্শিকভাবে গ্রহণ করবে, গণতন্ত্রের ডেফিনিশন সহ, majority must be granted, sovereignty of people, এগুলো যে কথা বিশ্বাস করবে সে কাফের হয়ে যাবে গণতন্ত্রকে। কেউ যদি এটা এই দুর্গাপূজাতে গেছে, এটা আদর্শের জায়গা থেকে, আদর্শিকভাবে সে মনে করে যে এখানে কোনো সমস্যা নেই, আমাদের ইসলাম যেমন একটা ধর্ম, এটা যেমন ঠিক আছে, যে কোনো ধর্ম ঠিক আছে, এই দুর্গাপূজারও নামাজের মতো একটা মর্যাদাশীল জায়গা, সে কাফের, সে মুরতাদ। সে কি? মুরতাদ। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, এর বাইরে কোনো ইসলাম নেই। হ্যাঁ, এটা ইমান এবং কুফরের প্রশ্ন। সুতরাং কেউ যদি এটাকে মনে করে না, এটা ধর্মের জায়গা, এটা সম্মানের জায়গা, এটা মর্যাদার জায়গা, এটাও এই সম্পর্ক রাখার জায়গা, আদর্শিকভাবে কোনো সমস্যা নাই, আমি একজন হিন্দু মেয়েকে বিয়ে করতে পারি, আমি একজন মুসলিম হয়ে একসাথে, ওইটা ধর্ম, আমারটা সেম ইসলাম, ইসলামের সাথে সামঞ্জস্য করা, এটা শিরিক। এটা শুধু শিরিক না, এটা রিদ্দা। এটা ইসলাম আনার পরে কি হওয়া, মুরতাদ হয়ে যাওয়া। এই যে নামাজ আমি আয়াত পড়ছিলাম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, উদখুলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণ ইসলাম আসতে হবে। আর যারা এটা করে এরা পরিপূর্ণ ইসলাম আসে না। আপনি এই ইসলামকেও হক মনে করা, অন্য ধর্মকে হক মনে করা, এটা হচ্ছে কি? কুফরি, সে কাফের হয়ে যাবে, একদম কাফের হয়ে যাবে আদর্শিক জায়গা থেকে। তো যারা দুর্গাপূজাতে এটা মনে করে গেছেন, এদের ইমান থাকবে না। নম্বর 2 হলো, আপনি ওখানে গিয়েছেন এটাকে না হক মনে করে, কি মনে করে গেছেন? না হক মনে করে। এবং আপনি জাস্ট সৌজন্যতা, কিসের খাতিরে গেছেন? সৌজন্যতা খাতিরে গেছেন। কাফেরদের সাথে সৌজন্যতা দেখানো যাবে কিনা, এটা আমি খুতবাতে বলেছি। আর্থিক লেনদেনে অবাধ অনুমতি আছে, কাফেরদের সাথে যে কোনো লেনদেন করা যাবে। সামাজিক সম্পর্কের ক্ষেত্রে কাফেরদের সাথে আসা যাওয়া, খাওয়া দাওয়া, কথাবার্তা করা যাবে, বিয়ে শাদী করা যাবে না। বাকি সৌজন্য সব আচরণ করা যাবে, একসাথে ভ্রমণ করতে পারবেন, একসাথে থাকতে পারবেন, একসাথে খেতে পারবেন, সীমিত সীমিত আর কি, একবারে অবাধ ভাবে না, এটা মোটামুটি জায়েজ আছে। আমাদের ইঞ্জিনিয়ার সন্তোষ মজুমদার ছিল, ঠিক আছে, উনি ডিজাইন করছে বিল্ডিংটার, আমাদের যে ইফতার যে বিল্ডিং, ওটা উনি ডিজাইন করছে। হ্যাঁ, আবার অনেকগুলো মসজিদে সে ডিজাইন করছে। মজুমদার, ইঞ্জিনিয়ার মজুমদার, হিন্দু, অভিজাত হিন্দু, চট্টগ্রামের। তো ওনার বিয়ে ছিল, কি ছিল? ওনার বিয়ে ছিল। তো বিয়ে হিন্দুতে তো ফাংশন টাংশন থাকে। আমি বিয়ের অনুষ্ঠানে যাই নাই, কি যাই নাই? বিয়ের অনুষ্ঠানে আমি যাই নাই। আমি পরে গিয়ে তার জন্য কিছু, তারপর শাড়ি টাড়ি কিছু গিফট টিফট নিয়ে আমি ওনার বাসায় গেছি। আমি কি করছি? বাসায় দিয়ে আসছি। এটা সৌজন্যতা। হ্যাঁ, আমার একটু ভয় ছিল যে আমার কি খাওয়াই দেয় আল্লাহ জানে, খুব আতঙ্কের মধ্যে ছিলাম। সাথে আমার একজন সাথে ছিল আমার সাথে। তা আলহামদুলিল্লাহ খুব বুদ্ধিমান, ভদ্র, এবং ইসলামের প্রতি অনেক তার, অনেক অনেক ইসলামের প্রতি তার ইয়ে আছে তার। তো আমাদেরকে ইয়ে দিল, ওই একটা বিস্কিট আছে যে কি, Lexus biscuit, Lexus biscuit. এইভাবে একেবারে সে ঘরে কোনো খাবারই দেয় না, রান্না করা কোনো খাবারই দেয় না আমাদেরকে, কোনো কিছু দেয়। সে বাইরে থেকে ওগুলো দিল, তা আমি সৌজন্যতার খাতিরে পেশ করছি। তার যখন বাচ্চা হয়, আবার আমি মেডিকেলে গেছি, সব হিন্দু মেয়েরা ছেলেরা ওখানে একেবারে বিশাল ওখানে ইয়ে, আমি মিষ্টি মিষ্টি নিয়ে তার বাচ্চাটাকে গিয়ে দেখেছি। এই সৌজন্যতা, এটাই দাওয়াতের অংশ। এটা কিসের অংশ? দাওয়াতের অংশ। আপনি যাবেন, অসুস্থ হয়েছে, হিন্দুকে দেখতে যাবেন, ঠিক আছে, মামলাতে পড়ে গেছে, তাকে সাহায্য করবেন। ব্যবসাতে তার টাকা লাগতেছে, লোন ঋণগ্রস্ত হয়ে গেছে, তাকে টাকা দিবেন। হ্যাঁ, সে একটু বেড়াতে, একটু আমরা আজকে বেড়াতে যাবো, যান, সমস্যা নেই। হিন্দুকেও আপনার গ্রুপে রাখেন, শিক্ষা সফরে যাবেন, দুই তিনটা চারটা হিন্দু ছেলেকে রাখেন, সমস্যা। হিন্দু মেয়েকে না, আবার ছেলেকে রাখবেন সাথে, শিক্ষা সফরে গেলেন। এগুলো সীমিত, আবার অবাধ ভাবে না। একবার তারা নিয়ে জড়া, একবার বঙ্গোপসাগরে গিয়ে আমার সোনার বাংলা দুন গান গায়, এটা না, আবার ও অতটুকু আবার ঠিক না, ওটা না।